বিয়ে বাড়িতে গিয়ে আমি খেয়েছিলাম চিকেন রোস্ট। সেই রোস্ট খেয়ে আমি আবার দিয়েছিলাম ফেসবুকেতে পোস্ট। পোস্ট দেখে বলে সব দাওয়াতে গেলে এই রোস্ট খেতে ভাল লাগে না রোজ, এখন তুমি দেখাও কিছু ঝাল ঝাল ভোজ। কি বুঝলেন ভিউয়ার্স, কবি হয়ে গেছি? না না, একটু কবিতা শোনাতে মন চাইলো আপনাদের এই। হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে আর একটি নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি আপনাদের ঝাল ঝাল চিকেন রোস্ট রেসিপি তৈরি করে দেখাবো। চলুন শুরু করা যাক। এখানে আমি 3টা পিস নিয়ে নিয়েছি চিকেনের। একটা মুরগিকে আমি 3 পিস করে নিয়েছি। এরপর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ প্লাস হচ্ছে সাদা তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এরপর এটাকে আমি ম্যারিনেট করতে রেখে দেব 15 মিনিটের মতো। এরপর একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়। প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম হতে দেব। অনেক বেশিও দিইনি তেল, আবার কমও দিইনি। এরপর চলেন আমরা আমাদের যে মশলাটা সেটা তৈরি করে নিই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, 1.5 টেবিল চামচ পরিমাণ জিরা দিয়েছি, লবঙ্গ দিয়েছি, কালো গোলমরিচ, এরপর দিয়ে দিব 3টে এলাচি। হ্যাঁ, এগুলো দিয়ে আমরা সুন্দর করে পাটায় বেটে নেব। ভিউয়ার্স বলে রাখছি, এটা দিয়ে আপনি পেঁয়াজটা আলাদা বাটতে পারেন আদা রসুনের সাথে। আবার আমি যে মশলাগুলো দিয়েছি, গোটা মশলাগুলো, এটা আপনারা যে তেলে গুঁড়ো করে নিতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় অত ঝামেলা না করে একভাবেই আমি বেটে দিয়েছি, একই স্বাদ একই রকম হবে। আর আমার মনে হয় বাটা মশলাটার স্বাদ একটু বেশি হয় গুঁড়ো মশলার থেকে। এই যে এখানে আমি চিকেনের পিসগুলো কিন্তু ভেজে নিয়েছি খুব সুন্দর করে। ভাজাটা আর মুখে বলার কি আছে বলেন, এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিবেন, লাল লাল করে ভেজে নেবেন। অতিরিক্ত পরিমাণে লাল করে ভাজবেন না। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিয়েছি গোটা দারুচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। এই পর্যায়ে যখন আমার ওই মশলাটা কষানো হয়ে গিয়েছে, তখন আমি ওই যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, এরপর গোটা যে মশলাগুলো দিয়েছি ওগুলো দিয়ে, হ্যাঁ, তখন এই মশলাটা আমি এখন দিয়ে দিয়েছি। এটা দিয়ে আবার খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কষানো হতে থাক। এদিকে আমরা আবার 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ প্লাস পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে এই মশলাটি তৈরি করে নিয়েছি। এভাবে মশলাটিতে পানি দিয়ে গুলিয়ে নিলে কি হবে জানেন, বাটা মশলার একটা স্বাদ আসবে। এই তো এখন ওটা যখন কষানো হয়ে গেছে, তার মধ্যে আমরা পানি দিয়ে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন কষিয়ে নেব। এই যে দেখেন তেলটা কত সুন্দর উপরে উঠে এসেছে, তার মানে আপনার মশলাটা পারফেক্ট ভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা যে ওই যে চিকেনের পিসগুলো ভেজে রেখেছিলাম, এগুলো আমরা একে একে দিয়ে দিব। একটা মুরগিতে 4টা পিস হয়েছে, আমি এখানে 3 পিস রান্না করছি। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো দিয়ে নেবেন। তবে আমার মনে হয় আমি যে পরিমাণে চিকেনটা রান্না করছি তার জন্য 1.5 কাপ পরিমাণ পানি যথেষ্ট। এরপর পানিটা ফুটে ওঠার পর আমি ঢেকে দিয়েছিলাম 10 মিনিটের মতো। 10 মিনিট পর কি করছি, আমি যে এই যে পিসগুলো উল্টে দিচ্ছি, হ্যাঁ, যাতে সমস্ত জায়গায় সুন্দর মতো মশলাটা চলে যায়। ব্যাস, সমস্ত প্রসেসিং শেষ। এখন এই যে পানিটা শুকিয়ে আসছে, এই যে দেখেন, তারপর 10 মিনিট পর আমার চিকেনের অবস্থা তো হয়ে গিয়েছে আমাদের রান্না। এখন আমি সার্ভ করে নিচ্ছি। তেমন কিছুই না ভিউয়ার্স, ওই যে আমি ঝোলের পানিটা দিয়েছি, এটা শুকিয়ে আসলেই তৈরি হয়ে গেল আমাদের ঝাল ঝাল চিকেন রোস্ট রেসিপি। দেখেন, আমরা কিন্তু সবাই স্পাইসিলেস জিনিস পছন্দ করি না, আমরা অনেকে আছি যারা স্পাইসি খাবার খেতে খুব পছন্দ করি। আজকের রেসিপিটি তাদের জন্য, ঘরোয়া মশলা দিয়ে খুব সুন্দর করে তৈরি করতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।